আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি জমিতে কয়েকটি চাষ ফসলের কিভাবে করতে হয় সে বিষয় নিয়ে অল্প কিছু কথা বলবো। আমার এটি হচ্ছে একটি কলা বাগান দেখাই যাচ্ছে। এই বাগানের মোটামুটি বয়স হচ্ছে তিন মাসের মতো। আর কলার সাথে আমার এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে বেগুন। এখানে একই সাথে দুটি ফসলের একটি অপরটির জন্য কোনোটাই ক্ষতিকারক নয়। আমি যে কলার চারার যে দূরত্বটা দিয়েছি সেটা হচ্ছে ছয় ফুট বাই ছয় ফুট, মানে প্রতিটা চারা থেকে আমার এই চারা থেকে এই চারার দূরত্ব হচ্ছে ছয় ফুট এবং মানে সারি কলাম প্রতিটা থেকে প্রতিটার দূরত্ব হবে ছয় ফুট বাই ছয় ফুট। এই ছয় ফুট দূরত্বের মধ্যে যে জায়গাটুকু রয়েছে সে জায়গাতে আমার দুইটি করে সারি বেগুনের এবং পুরো জমিতে একইভাবে একই সিস্টেমে করা হয়েছে। এ হচ্ছে আমার কলা গাছের সাইজ। এবং আমি যদি বেগুন গাছ দেখাই, আমার গাছের প্রতিটা গাছেই বেগুনের ফুল দেখা যাচ্ছে, একই সাথে কলা এবং বেগুন। আপনি চাইলে বেগুনের পরিবর্তে অন্য কোনো ফসল করতে পারেন, যেমন আমার এখানে টমে টমেটো হয়ে আছে, তাতে কিন্তু কোনো দিকে ফলনও কমতি নেই। যদি দেখাই, ফসলটা নির্ভর করবে আপনার আপনি কখন কলা চারা রোপণ করতেছেন সেটার উপর। যদি আপনি শীতকালে করে থাকেন তখন শীতকালীন যে ফসলগুলো সেই ফসলগুলো করতে পারেন। কলা বছরের সবসময় চাষ করা যায়, সে অনুযায়ী আপনি যে ফসলটি করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার প্রতিটা বেগুন গাছেই ফুল দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ কলা গাছের চেহারা অনেক ভালো। জমিতে কোনোভাবে আগাছা রাখা যাবে না। আগাছা দমনের জন্য আপনাকে নিড়ানি দিতে হবে সবসময়। এবং আমার যে কলা গাছ থেকে, এটা হচ্ছে মাতৃকলা গাছ, এই কলা গাছ থেকে এই যে আবার নতুনভাবে চারাও গাজাচ্ছে প্রতিটা গাছ থেকেই। আমি যদি এই গাছটা দেখাই, একইভাবে প্রতিটা গাছ থেকেই চারা দেখা যাচ্ছে। আপনারা চাইলে এভাবে কলার সাথে বেগুন চাষ করতে পারেন। আমার এর পরবর্তী পরিকল্পনা হচ্ছে যখন বেগুন হয়ে যাবে মোটামুটি আমি এই জমিতেই, এই বাগানেই আমি বস্তায় আদা চাষ করব। তখন এখন থেকে যেহেতু আরও তিন মাস মোটামুটি হাতে সময় আছে, আমি যদি আদা চাষ করি তখন এই জমিতে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শেয়া হয়ে যাবে, যেটা আদার জন্য উপযোগী। আপনারা চাইলে কলার পাশাপাশি এভাবে বেগুনের পরিবর্তে বেগুনও করতে পারেন, সাথে বেগুনের পরিবর্তে অন্য কোনো ফসলও করতে পারেন। তাতে কলা গাছের কোনো অসুবিধা হবে না এবং আপনার চাষে দেখা যাচ্ছে একটি জমিতেই একই সাথে কয়েকটি ফসল আপনি পেয়ে যাচ্ছেন। যাদের কলা চারার প্রয়োজন, আমার এই জাতটা হচ্ছে জি নাইন টিস্যু কালচার কলা চারা। জি নাইন টিস্যু কালচার কলা চারার চেনার উপায়, এই যে গাছের যে পাতাটা দেখা যাচ্ছে, এই পাতাতে এরকম একটা দাগ থাকবে। এই দাগটা সবসময় থাকবে না, যখন বড় হয়ে যাবে তখন এই দাগটা কম দেখা যায়, কিন্তু ছোটোতে এরকম দাগ বোঝা যাবে। আপনি কলার পাশাপাশি আরও কয়েকটি ফসল একই জমি থেকে চাষ করতে পারেন। যাদের কলা চারা প্রয়োজন তারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও যাবতীয় সবজি চারা আমাদের কাছে পেয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার আমাকে সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।